হুম হুম হুম
পিসে বলছি, তুমি শিওর যে লুচি আর মাংস খেতে বলেছিল?
হুম। এখানে লুচি মাংসটার খুব নাম, তুই খাবি না? না।
না।
হুম। শেষ পাতে প্রাণ ওষ্ঠাগত, বুঝেছিস? আহ, দেখ।
রাজবাড়ি?
তুই চিন্তা করিস না, ছোট মামার কিছু হবে না।
এবারে সব চিন্তা তো আমার মাথাতেই। তোমাদের আর কি, তোমরা দুদিন পর চলে যাবে, আমাকে ভুলে যাবে, কন্ট্যাক্ট রাখবে না, এই তো হয়ে এসছে।
ইডিয়েট, ভুলে যাব মানেটা কি? হ্যাঁ, হাই স্কুলের পর এই বাড়িতে আর আসা হয়নি সেটা ঠিক, কিন্তু ফর সাম রিজন তোকে কখনো ভুলতে পারিনি।
এই ফালতু কথা ছাড়ো তো।
ফালতু, শাট আপ। বারবার আমার মনে হতো তুই আমাকে ফেসবুকে অ্যাড করবি, আমার সাথে কথা বলবি, কিন্তু তুই যা ভিতর ডিম।
আমি কি করে জানবো বলো তো? আমি তো ভেবেছি তোমার হাজার একটা বয়ফ্রেন্ড থাকবে।
হ্যাঁ, সে কলেজে, কিন্তু বারবার এক একটা ফালতু ছেলের সাথে ব্রেকআপ হতো আর আমার তোর কথা মনে পড়তো।
আমিও এরকম আলফাল অনেক কিছু ভেবেছি। ভেবেছি তোমরা একদিন ফেরত আসবে, আমাদের দুজনের। ছাড়ো,
বিয়ে হবে তাই তো?
জানোই তো আমি একটু গান্ডু টাইপের, সরি।
শোন, তোকে বোধহয় আমার একটা কথা খুব ক্লিয়ারলি বলাটা দরকার। ভেবেছিলাম দিদুনের জন্মদিনের দিন বলবো, কিন্তু এই কদিনে বাড়িতে যা সব ঘটে গেল। Anyways, coming back to the point, আমার কাছে যেহেতু আমার ভাই পৃথিবীর সব থেকে বেশি দামি, তাই পলাশ ফুল দিয়েই বলছি, বাকি জীবনটা আমার সাথে কাটাবি রফিক?
এ হ্যাঁ,
হুম?
কিন্তু আমি তো ফালতু টাইপের ছেলে।
হ্যাঁ, সেটা আমি জানি, কিন্তু তুই আমার ফেভারিট ফালতু ছেলে।
হৃদ পাখি যে আমার নেই আর, ধরেছে পিরিতি কারবার।